ইনশাআল্লাহ সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাআল্লাহ লাখ যাবে না দিথা ইনশাআল্লাহ তগে আবার হবে মুক্তি আকাম ইনশাআল্লাহ মৃত্যু কে কাছে জানো লোক হেরে ছোট চালাও নতুন মোরা ইনশাআল্লাহ হবে কত কত জুলুমাত হাশবে আবার আমার প্রিয় বাংলা

চয়ের নদী রোলে আসবে বিজয় ইনশাআল্লাহ মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাআল্লাহ এমন সময় নেব শপথ এবার এবাড় ইনশাআল্লাহ শহীদি তামান্নায়ে এবার এবাড় ইনশাআল্লাহ কাছে কাছে জানল অর্থেরpale ছোট তারা নতুন মোরা ইনশাআল্লাহ হবে কত কত যেন আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ

Inshallah, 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 inshallah.